আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক পদের যে নিয়োগটা ছিল তার প্রিলিমিনারি অনুষ্ঠিত হলো এবং সেইখানে যে প্রশ্নগুলো ছিল তার মধ্যে বাংলা প্রশ্নের সমাধানটা আজকে আমরা এখন দেব এবং ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব অন্যান্যগুলো। প্রথম প্রশ্নটি ছিল, মানুষের দেহে যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে কি বলে? সেটা হচ্ছে বাক প্রত্যঙ্গ। মুচলেকা, লাশ, কুর্নিশ কোন ভাষার অন্তর্গত শব্দ? এগুলো হচ্ছে তুর্কি ভাষার শব্দ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? যথাক্রমে প্রথমে পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে বাংলা বর্ণমালায় 32টি, অর্ধমাত্রা 8টি এবং মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি। তো এইটা হচ্ছে সঠিক উত্তর। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? কুহেলিকা উপন্যাসের কেন্দ্র চরিত্র হচ্ছে জাহাঙ্গীর। জঙ্গম শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? জঙ্গম এর বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। জঙ্গম শব্দের অর্থ হচ্ছে চলমান আর স্থাবর হচ্ছে অচল। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতাকে? এটা হচ্ছে আনোয়ার পাশা। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? 1743 সালে। নাথানিয়েল ব্রাসি হ্যালহেট, যিনি হচ্ছে প্রথম বাংলা ভাষায় ব্যাকরণটি প্রকাশ করেন, বাংলা ভাষার ব্যাকরণ। কোন শব্দটি উপসর্গ সহযোগে গঠিত নয়? এর মধ্যে হচ্ছে ব্যাপ্ত অ্যান্সার করা যেতে পারে, বাকিগুলো হচ্ছে বি উপসর্গে গঠিত। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? এটা হচ্ছে ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি। কোনটি তৎসম উপসর্গ নয়? কু, এটা হচ্ছে বাংলা উপসর্গ। ত্রিশঙ্কু দশা বলতে কি বোঝায়? এটা হচ্ছে দোটানা অবস্থা হওয়া। চর্যাপদ কোন ছন্দে লেখা? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ব্যতিহারিক সর্বনাম কোনটি? নিজে নিজে। ইউসুফ জুলেখা কাব্য রচনা করেননি কে? আব্দুল হাকিম, শাহ মোহাম্মদ সগীর এবং শাহ গরিবুল্লাহ, ফকির গরিবুল্লাহ সবাই হচ্ছে ইউসুফ জুলেখা রচনা করেছেন, কিন্তু মোহাম্মদ কবির করেনি। ক থেকে ম পর্যন্ত 25টি ব্যঞ্জন ধ্বনিকে একত্রে কি বলা যায়? এগুলো হচ্ছে স্পর্শধ্বনি। দুর্যোগ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দু বিসর্গ যোগ যোগ দুর্যোগ। এটা হচ্ছে রজাত বিসর্গ থেকে আসা একটি প্রশ্ন। তন্ময় শব্দের সন্ধি বিচ্ছেদ কি? তৎ যোগ ময়, তন্ময়, তৎ যোগ ময়, এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। পঞ্চগড় কোন সমাস? পঞ্চগড়ের সমাহার বা সমষ্টি, এটা হচ্ছে দ্বিগু সমাস। পূর্বপদের সংখ্যা এবং পরপদে হচ্ছে সমাস সমষ্টি মিলনে যে সমাসটা হয় সেটা হচ্ছে দ্বিগু সমাস। ডয়ে বিন্দু র এবং ঢয়ে বিন্দু র কোন ধরনের বর্ণ? এগুলো হচ্ছে তারণজাত বর্ণ। অনুগ্রহ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সেটা হচ্ছে নিগ্রহ। তো এইগুলো ছিল আজকের মতো, এবং পরবর্তী চাকরি পরীক্ষাগুলোর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।